আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আশা করি সবাই যে যেখানে আছে অনেক সুন্দরভাবে ঈদ উদযাপন করব। তো ঈদের দিন আমরা সবচেয়ে প্রধান খাবার যেটা আমি মনে করি একদম প্রথম প্রাথমিক অবস্থায় সেমাই। আর এই সেমাইটা আমরা বিভিন্ন ধরনের রান্না করে থাকি, বিভিন্নভাবে রান্না করে থাকি। আজ আমি তোমাদের এমন একটি সেমাই রান্না করে দেখাবো যেটা একদম সবাই করতে পারো, কিন্তু এক একজনের রান্নার সিস্টেম কিন্তু এক এক রকম হয়ে থাকে। আমরা যে সেমাইটা ব্যবহার করি সেটা হচ্ছে প্যাকেটের যে লম্বা সেমাইটা, হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এই সেমাইটা আমরা প্রথম অবস্থায় ঘির মধ্যে ভেজে নেব। আর চুলার আঁচ অবশ্যই কম থাকতে হবে, তা না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু সেমাই তিতো হয়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল করতে হবে। তো এই দেখো আমি কত অল্প আঁচে আস্তে আস্তে কিন্তু সেমাইটা ভাজছি। আর একদম এই যে কালারটা আসছে, একটা গোল্ডেন কালার যখন চলে আসবে তখন তোমরা সেমাইটা নামিয়ে নেবে। এবার আমি আবারও ঘি দিয়ে নেব। এই ঘির মধ্যে ঘি যখন গরম হয়ে আসবে এর ভিতর আমরা এলাচ, তারপর দারচিনি এগুলো আমরা দিয়ে নেব। আর সবসময় খেয়াল রাখবে যে সেমাইটা রান্নার ক্ষেত্রে কিছু টিপস অবশ্যই মনে রাখবে যে সেমাইটা আমরা যে ভাজাটা যাতে ই না হয়, যেটা একদম কড়া ভাজি না হয়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো হবে না। একদম যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এই সেমাইটা তোমরা নামাবে। তো এদিকে দেখো আমি এলাচ দারচিনি দিয়েছি, এটা যখন তেলের মধ্যে ফ্লেভারটা চলে আসবে, এর সাথে আমি কিন্তু কয়েকটা কিশমিশ আর কিছু বাদাম দিয়েছি। আমি এটা আর উঠাবো না, যেহেতু আমি একবারই করব। তো এবার আমরা নারকেল দেব। নারকেলের বিষয়টা হচ্ছে আমি এখানে 2 প্যাকেট সেমাই রান্না করব, আর সাথে আমি একটা একদম অনেক বড় সাইজের একটা নারকেল, পুরা নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আর এই নারকেলটা ঘির মধ্যে আবার আমাদের ভাজা ভাজা করতে হবে। যখন দেখবে যে একটা ঘ্রাণ বের হয়েছে, নারকেলের কিন্তু আলাদা একটা কিন্তু ঘ্রাণ আছে, যখন দেখবে ঘ্রাণ চলে আসছে তখন এখানে চিনি ব্যবহার করবে। আর চিনির পরিমাণটা হচ্ছে মিষ্টি এক একজনে এক এক রকম খায়, তোমাদের যতটুকু প্রয়োজন মনে করবে যে যতটুকু এক একজন, অনেকে ডায়াবেটিক্স থাকে, অনেক ধরনের সমস্যা থাকে। আর এদিকে নারকেল কিন্তু এমনি মিষ্টি। আর আমি এর আগে বলছি যে এখানে দুধ দেওয়া যাবে না, দুধ দিলে যার যার চয়েস দুধ দিতে পারো, পানির বদলে দুধ দিতে পারো। তো যেহেতু নারকেলও কিন্তু একটা দুধ, যখন আমরা এই নারকেলের ভিতর পানিটা ব্যবহার করব তখন কিন্তু একটা দুধ তৈরি হবে। এটার কারণে আর দুধ দিলে কিন্তু সেই নারকেলের স্বাদ, যে নারকেলের যে একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা পাওয়া যায় না।
তো আমি চিনি দিছি, চিনি দেওয়ার সাথে সাথে দেখো আস্তে আস্তে চিনি গলা শুরু হয়ে গেছে। যখন চিনি থেকে আস্তে আস্তে পানি বের হবে তখন আরেকটু ভাজা ভাজা করব। যখন দেখবে যে হয়তো দেখতে পাচ্ছ যে চিনি থেকে পানি বের হয়ে কেমন একটা আঠালো আঠালো ভাব হয়ে গেছে। তো এরপর আমরা পানি ব্যবহার করব। আর পানিটা অবশ্যই গরম পানি ব্যবহার করবে। আর পানির পরিমাপটা আমি বলি, পানির পরিমাপটা হচ্ছে তুমি আসলে আমাদের রান্না করতে করতে একটা আনুমানিক হয়েছে, আমি কিন্তু কোনো মাপ করে দেইনি। যেহেতু 2 প্যাকেট সেমাই, এখানে আমি 2 গ্লাস যেটা ওটা আমার 1.5 গ্লাস, সরি 1.5 গ্লাস আমি পানি দিয়েছি, মানে 1.5 কাপ পানি দিয়েছি এখানে। আর যেহেতু চিনিরও একটা পানি আছে, নারকেলেরও, সব মিলে কিন্তু বেশ প্রায় 2 কাপের মতো হয়ে গেছে। তো 2 কাপ হওয়ার পরে এবার আমরা ওটার মধ্যে দিয়ে একদম নাড়াচাড়া করব। আর এটা সময়ও কম লাগে, একদম খুব অল্প সময় কিন্তু এই রান্নাটা করা যায়, একদম খুব শর্ট টাইমে। আর খেতে কিন্তু অসাধারণ, অনেক মজার। এটা অনেক দিন ধরে তুমি সংরক্ষণ করে রাখতে পারবে, নষ্ট হবে না। তবে অবশ্যই ঘি তেলের পরিমাণটা একটু বেশি হবে, মানে একেবারে বেশি না, সেটা আনুমানিকভাবে এটা দিতে হবে। তো এইভাবে আমি নাড়াচাড়া করে যখন দেখবো একদম ওই আমি যে পানিটুকু দিয়েছি ওই পানিটুকুই কিন্তু হয়ে গেছে। দেখো কতটা সফট এবং কতটা ঝরঝরে। এদিকে কিন্তু আমার সেমাইটাও সিদ্ধ হয়ে গেছে আর এইদিকে ঝরঝরে হয়ে গেছে, মানে একটার সাথে একটা লেগে যাবে না। কারণ এক সময় হয়তো আমিও রান্না করতে পারতাম না যে কীভাবে রান্না করে, আমি কিন্তু আমার বিয়ের পরে এই রান্নাটা আমি শিখেছি।
নামানোর আগে একটু ঘি দিয়ে দেবে, তাহলে কিন্তু খেতে অনেক মজা।
তো দেখো আমার নামানোর আগে কি করবে, একটু ঘি আবার উপর দিয়ে দেবে, খেতে কিন্তু দারুণ। আসলে ঘির যে ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর আমি যে সেমাইগুলো খাই সেমাইয়ের ভিতর সবচেয়ে হলো এই সেমাইটা আমার বেশি পছন্দ, নারকেলের সেমাইটা, নারকেলের জর্দা আমি বলি। এই দেখো কতটা ঝরঝরে, মানে কোনোটার সাথে কোনোটা মিল নেই, মানে লেগে যাচ্ছে না, আঠালো ভাব নেই। আর খেতেও কিন্তু দারুণ মজা। অবশ্যই তোমরা এই ঈদে ট্রাই করবে এই সেমাই জর্দাটা। এবার তোমরা ডেকোরেশনের জন্য কিছু বাদাম দিতে পারো, কিশমিশ দিতে পারো, তোমাদের পছন্দ মতো ফ্রুটসগুলো এটার সাথে তোমরা ব্যবহার করতে পারো। তো ফাইনালি আমার হয়ে গেছে। যেহেতু কালকে ঈদ আর যেহেতু আমি দেশে যাব, এটার জন্য আজকে করে রাখছি। কালকে এমনি কোরবানির দিন একটু ঝামেলা হয় বেশি, এর জন্য আগের দিনটাই এটা কাজ টাজ কমপ্লিট করে রাখছি। এদিকে আমি এটা হচ্ছে লাচ্ছি সেমাই। আর এই লাচ্ছি সেমাইটা একটু অন্যরকম, এটা হচ্ছে বোম্বের লাচ্ছি সেমাই। এই বোম্বের লাচ্ছি সেমাইটা একটু, এটা অনেকটা নুডলসের মতো, ছোট ছোট সেমাইগুলো তো সাধারণত একটু লম্বা আকৃতির হয়, আর এটা মনে আমার কাছে মানে এই প্রথম আমি এই সেমাইটা খাচ্ছি। আমাদের বেশিরভাগই বনফুলের সেমাইটা আনা হয়, তো এই সেমাইটা আমার কাছে একটু নতুন, কিন্তু অনেক টেস্ট হয়েছে এই সেমাইটা। এদিকে আমার দুধ গরম গরম করে আমি ঠান্ডা করে এরপরে সেমাইটা এখানে দিয়েছি। আর সাথে রয়েছে চিকেন বিরিয়ানি। আর এই চিকেনটা হচ্ছে তোমার এটা পাকিস্তানি যে বড় মুরগিগুলো থাকে সেই মুরগির, হয়তো তোমরা মাংসর সাইজটা দেখে বুঝতে পারছো, এটা একদম খাসির মাংসের মতো, অনেক অনেক বড় বড় করে পিস। তো আমি এখানে 1.5 কেজি চাউলের, 1.5 কেজি না সরি 1.25 কেজি চালের, 1 কেজি আর 1 পোয়া মানে 250 গ্রাম। আর এখানে মাংস আছে হলো 2 কেজি, তাই মাংসের পরিমাণটা একটু বেশি দেব। তো দেখো আমি মাংস অলরেডি আমার রান্না, মাংসের রান্নাটা আর দেখালাম না, কারণ এটা তো হয়তো সবাই রান্না করতে পারো। তো তারপরে সবাইকে একটু বলি যে এটার প্রথমে আমি যেহেতু রেডি বিরিয়ানি মশলা পাওয়া যায় সেটা ব্যবহার করছি, সাথে টক দই, এরপর পেঁয়াজের বেরেস্তা, সব মিলেই মাংসটা রান্না করতে আর বেশি টাইম লাগে নাই। এদিকে আমি পোলাও রেডি করতেছি। এই পোলাওর মধ্যে প্রথমে ঘি দিয়ে নিয়েছি, এরপর তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি যা যা প্রয়োজন সব কিছু দিয়ে এবার আমার চালটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিলে কিন্তু পোলাওটা বেশি ঝরঝরে হয়। আর রান্নার মিনিমাম 1 ঘন্টা আগে চালটা যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু পোলাওটা আরও ঝরঝরে হয়। তো এদিকে আমার পোলাও রান্না প্রায় শেষের দিকে, এখন আমি মাংসগুলো ঢেলে দিয়েছি। তো এবার দমে দিব। তো দেখো আমার মাংস মিলানো শেষ আর আমার রান্নাও শেষ। তা আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা ঈদের আনন্দ করো, ঈদ ভালো কাটুক সবার, তোমাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবে। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।